আসসালামু আলাইকুম। আজকে একটা কমপ্লিট ফাংশনাল ড্রিঙ্কস বানিয়ে দেখাবো, যেটা যদি আপনি খান, আপনি না শুধু আপনার পরিবারকেও খাওয়াতে হবে, কারণ আমরা সবাই মিলে আসলে ভালো থাকতে চাই। আমরা যদি নিয়মিত এটা খাই, আমাদের সমস্ত ধরনের ইনফ্লামেটরি যে ডিজিজগুলো আছে বা কন্টিনিউয়াস ইনফ্লামেশনের কারণে যে রোগগুলো আসলে আমাদের বডি থেকে কখনোই যায় না, সেই রোগগুলো থেকে আমরা কিন্তু খুব দ্রুত বের হয়ে আসতে পারবো। মানে যারা সুস্থ থাকতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর যারা অসুস্থ আছেন কোনো কারণে এবং অসুস্থতা থেকে বের হতে চাচ্ছেন তাদের জন্য আরো গুরুত্বপূর্ণ। সুস্থ এবং অসুস্থ মানুষের জন্য কমপ্লিমেন্টারি এই ড্রিঙ্কসটা অবশ্যই খাওয়া উচিত। সেটা কি? সেটা হচ্ছে আমাদের হলুদের চা। কেউ কেউ হলুদের চা বলেন, কেউ কেউ turmeric booster বলেন। হ্যাঁ, সো আমাদের বাংলাদেশের যে প্রখ্যাত ডাক্তার যারা আছেন, ডক্টর জাহাঙ্গীর আছেন, মুজিবুল হক আছেন, মুজিবুর রহমান আছেন, মানে যারা আসলে ন্যাচারাল লাইফস্টাইল নিয়ে কাজ করেন তাদের কল্যাণে বাংলাদেশে অনেক জনপ্রিয় হয়েছে। সো আমি একটু বানিয়ে দেখাবো এটা কিভাবে বানানো উচিত। সো প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে একটু পানি, এবং পানিটা হতে হবে আমাদের বডি টেম্পারেচার কাছাকাছি, মানে ধরেন 37 থেকে 40 বা 41 ডিগ্রি সমপরিমাণ। সো আমি অলরেডি ঠিক সেম টেম্পারেচারের পানি এখানে রেখেছি। সো আমি প্রথমে যেটা করব, আমি অল্প একটু পানি দিয়ে নিব। ওকে, সো আমার পানি দেওয়ার পরে আমি যেটা নিচ্ছি সেটা হচ্ছে আমাদের টার্মারিক। একদম এটা কিন্তু সাধারণ কোনো হলুদ না, এটা হচ্ছে কাঁচা হলুদ, আমাদের নিজস্ব চাষ করা কাঁচা হলুদকে রোদে শুকিয়ে তারপরে গুঁড়োটা করা হয়েছে। এখানে হলুদের যে স্বাভাবিক যে বৈশিষ্ট্য যেটা আছে মোটামুটি পুরোটাই অক্ষুণ্ণ আছে। আর বাংলাদেশে মানে হলুদের চাষে আসলে খুব সাধারণভাবে কীটনাশক বা রাসায়নিক সার ইউজ করা হয় না বললেই চলে, কারণ হলুদ নিজেই একটা অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়া, অ্যান্টি মানে সমস্ত ভাইরাস ব্যাকটেরিয়ার বিরুদ্ধে নিজে একটা প্রতিরোধী। আপনি দেখবেন যে হলুদের পাতায় কোনো রোগ নাই, মানে হলুদের যে সুগন্ধ, এই সুগন্ধে হলুদের গাছে কোনো রোগ ব্যাধি এমনিতেই হয় না। এই কারণে হলুদে কীটনাশক কেউ ইউজ করে না, ঠিক আছে? সো আমি আমাদের কাঁচা হলুদের গুঁড়োটা অ্যাড করতেছি। এটা নিচ্ছি আমি মোটামুটি 1 চা চামচ নিচ্ছি। ওকে, এরপরে আমি যেটা নিব সেটা হচ্ছে পিপরিন নিব। এটা নিব মূলত গোলমরিচের গুঁড়া। গোলমরিচে থাকা পিপারিন, এটা হচ্ছে আমাদের হলুদের যে কারকিউমিনের কার্যক্ষমতাটা 2000% পর্যন্ত বাড়িয়ে দেয়। হ্যাঁ, আপনি অবশ্যই মনে রাখবেন কারকিউমিনের কার্যকারিতাটা বাড়ানোর জন্য বা এটার শোষণ বডিতে যেন সর্বোচ্চ লেভেলের শোষণ হয়, এটা বাড়ানোর জন্য পিপারিন লাগবে, সেটা পাওয়া যায় গোলমরিচের গুঁড়াতে। সো আমি নিজে গোলমরিচের গুঁড়া করে রেখেছিলাম, আমি সেটা নিয়ে নিচ্ছি। খুব সামান্য পরিমাণ লাগবে, খুব বেশি লাগবে না, এটা এতটুকু পরিমাণ দিলেই হয়ে যাবে। আমি এটা দিয়ে দিলাম। এরপরে আমি যেটা দিব সেটা দিব হচ্ছে নারকেল তেল। নারকেল তেলে কিন্তু 60 থেকে 70% পর্যন্ত MCT oil পাওয়া যায়, medium chain fatty acid. So এটা আমাদের বডিকে ইনস্ট্যান্ট এনার্জি দেয়, পাশাপাশি এটাও কিন্তু অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসাবে সারা পৃথিবীতে সমাদৃত। ইভেন আমাদের ফিট ফর লাইফের অনেক কাস্টমার আছেন যারা কিন্তু কন্টিনিউয়াসলি নারকেল তেল খান। সো এটা নেওয়া দরকার হচ্ছে 1 টেবিল চামচ বা 2 টেবিল চামচ। সো আমি মোটামুটি 3 থেকে 4 চামচ এটা অ্যাড করে দিচ্ছি।
আচ্ছা, এরপরে আমি অ্যাড করব হচ্ছে ঘি। হ্যাঁ, আমাদের একদম যেন তেন ঘি না, এটা হচ্ছে আমাদের ফিট ফর লাইফের স্পেশাল, পাবনা জেলার মধ্যে একমাত্র আমাদের মেডিসিনাল ঘি, A2 medicinal ঘি, মানে দেশি গরুর দুধের ন্যাচারাল গ্রাস ফিড মেডিসিনাল ঘি, সেটা আমি অ্যাড করতেছি। এটা আমি নিব 1 চামচের মতো আমি নিব। মাশাআল্লাহ, মানে ঘিয়ের বয়ম খোলার সাথে সাথে এটার যে সুন্দর পারফিউম হয়, মাশাআল্লাহ। আপনার যদি মনে চায় আপনি একটু বেশি পরিমাণও হালকা নিতে পারবেন, কারণ ফ্যাট আমাদেরকে ইনস্ট্যান্ট এনার্জি দেয় এবং আমাদের দেহের যে প্রোটিন পুষ্টি চাহিদা সেটাও কিন্তু অনেকাংশে পূরণ করে। সো আমি এখন যেটা করব, আমি এটাকে একটু ফোমিং করে নিব। এটা ফোমিং করাটা আসলে খুবই জরুরি। সো অল্প পানি দিয়েছি যেন এটা একদম ছড়িয়ে ছিটিয়ে না যায়। যদি বড় পাত্র থাকে আপনি বড় পাত্রের মধ্যে ফোমিং করতে পারেন। সো আমি যেটা করব, এখানে একটু জাস্ট ফোমিং করে নিব। ফোমিং করে নেওয়াটা আসলে বিশেষভাবে জরুরি। সো এই হ্যান্ড গ্রাইন্ডার দাম খুব বেশি না, এটা খুব সহজে পাওয়া যায়, আপনার আশেপাশে পাওয়া যায়, আপনি খুব সহজে সংগ্রহ করতে পারবেন। ইভেন খুব সহজেই চমৎকারভাবে নিজের জন্য, নিজের পরিবারের জন্য এরকম একটা একদম মানে কমপ্লিট এনার্জি ড্রিঙ্কস বলতে পারি। পাশাপাশি যদি বলতে পারি আমাদের ন্যাচারাল সর্বোচ্চ লেভেলের ন্যাচারাল মেডিসিন হচ্ছে এটা, খুব সহজে আপনি বানিয়ে নিতে পারেন। আচ্ছা, এটার মোটামুটি ফোমিং কমপ্লিট। এখন একটা বিষয় আছে, এটার মজাটা আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য আপনি কিন্তু মধু অ্যাড করতে পারেন। সো এখানে হচ্ছে আমাদের ফিট ফর লাইফের স্পেশাল মধু, কালো জিরার মধুটা আমি অ্যাড করতেছি। যেহেতু আমার সুগারের কোনো প্রবলেম নাই, আমি যদিও ফ্যাট অ্যাডাপ্টেশনে আছি, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি অ্যাড করে নিচ্ছি। আমি যদি 1 চামচ মধু খাই, আলহামদুলিল্লাহ আমার এই মুহূর্তে খুব মেজর কোনো প্রবলেম হবে না, কারণ আমি নিজেও কার্বোহাইড্রেট ফ্রিতে আছি। সো আমি এটা আমাদের স্পেশাল যে কালো জিরার যে মধুটা আছে, আমি এটা মোটামুটি 1 টেবিল চামচ আমি অ্যাড করে নিব। বাট যারা ফ্যাট অ্যাডাপ্টেশনে থাকবেন, যে ওজন কমানোর জন্য স্ট্রাগল করতেছেন, তাদের প্রতিদিন মধু দিয়ে খাওয়ার আসলে প্রয়োজন নাই। বা আপনি প্রথম অবস্থায় যখন আপনি ফ্যাট অ্যাডাপ্টেশন পিরিয়ডে থাকবেন তখন আসলে মধু দিয়ে খাবেন না। বাট যাদের সুগারের প্রবলেম নাই বা যারা মেইনটেনেন্সে আছেন তারা কিন্তু মধু অ্যাড করবেন। এটা আপনার মানে এই যে একটা হিউজ লেভেলের একটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি যে ড্রিঙ্কস তৈরি হচ্ছে, এটাকে এটা ব্যাপকভাবে লিভারেজ দিবে। তো আমি এটাকে কি করব, একটু অবশ্যই ভালোভাবে মিশিয়ে নিব। এটা একটু ভালোভাবে মিশিয়ে নেওয়া বা ফোমিং করে নেওয়াটা খুবই জরুরি। বেশ সুন্দরভাবে ফোমিং হয়ে গিয়েছে মাশাআল্লাহ। সো এখন আমি জাস্ট কি করব, এখানে আরেকটু পানি অ্যাড করে নিব। মোটামুটি অ্যাপ্রক্স 200 থেকে 250 ml পানি হলেই হয়ে যাবে। সো আমি জাস্ট বাকি যে পানিটুকু আছে, এটা ওয়ার্ম পানি, এটা কিন্তু গরম কোনো পানি দেওয়া যাবে না, কারণ গরম পানি দিলে যেটা হবে, এটার যে পুষ্টি উপাদান যেগুলো আছে বা খাদ্য যে মান আছে, খাদ্য মানটা অতিরিক্ত গরম পানিতে কমে যায়। সো আপনারা চেষ্টা করবেন 37 থেকে 41 বা 40 এরকম ডিগ্রির একটা পানি নেওয়ার জন্য। এই যে প্রস্তুত হয়ে গেল কমপ্লিট ফাংশনাল ড্রিঙ্কস। বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ, খেতে আসলেই অনেক দারুণ হয়েছে। প্রথম দিকে একটু অড লাগতে পারে, বাট আমি রেগুলার খাচ্ছি, মধু দেওয়ার কারণে মাশাআল্লাহ মানে অনেক সুন্দর একটা ফ্লেভার চলে আসছে, অনেক সুন্দর একটা টেস্ট চলে আসছে। যেহেতু মধু দিয়েছি, এখানে নারকেল তেল আছে, ঘি আছে, ঘি নারকেল তেলের একটা সুন্দর স্মেল চলে আসছে, আর হলুদের গন্ধ তো মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ। আমার দিনের ব্রেকফাস্ট এখন বাজতেছে অলমোস্ট 11:30, মানে সকাল 11টা 30 মিনিট। আমি প্রথম আমার বডিতে যে এনার্জি বুস্টার হিসাবে দিলাম, এটা হচ্ছে আমার হলুদ চা বলতে পারেন, টারমারিক বুস্টারও বলতে পারেন। সো এইটা যদি আপনি প্রতিদিন খান, যারা অসুস্থ আছেন তারা দেখবেন এক সপ্তাহের মধ্যে আপনার মানে শরীর থেকে শরীরে কেন যেন এনার্জি বেড়ে গিয়েছে, আপনার যে অসুস্থতা, দুর্বলতা, বিভিন্ন ইনফ্লামেশন জনিত যে সমস্যাগুলো আছে সেগুলো দেখবেন কমে গিয়েছে, একদম ম্যাজিকের মতো কাজ করছে। পাশাপাশি যারা সুস্থ আছেন তারা যদি প্রতিদিনও খেতে না পারেন, অ্যাটলিস্ট সপ্তাহে 3 দিন 4 দিন আপনি খান, একটু গ্যাপ দিয়ে দিয়ে খান, ইনশাআল্লাহ আপনি অসুস্থ হবেন না। আপনার আসলে হসপিটালের হয়রানিতে যেতে হবে না, ডক্টরের হয়রানিতে যেতে হবে না, একদম শিওর। সো এই যে ফাংশনাল ড্রিঙ্কস, এটা আমাদের সুস্থ থাকার জন্য অতি গুরুত্বপূর্ণ জিনিস। ফিট ফর লাইফে এই জিনিসটা ইনশাল্লাহ পাবেন, খুব শীঘ্রই আসছে ইনশাল্লাহ। এই জিনিসটা আসার সাথে সাথে ইনশাল্লাহ পুরা কম্বো প্যাক আকারে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন, অর্ডার করতে পারবেন। আমরা কাঁচা হলুদের গুঁড়ার প্রসেস করে ফেলেছি, মধু সবসময় আমাদের কাছে পাওয়া যায়, এই যে মিডিয়াম চেন ফ্যাটি অ্যাসিড বা আমাদের ভার্জিন গ্রেড ইডিবল খাবার নারকেল তেলটা সবসময় আছে, ঘি তো সবসময়ের জন্য প্রোডাকশন থাকে, আর সাথে থাকছে হচ্ছে গোলমরিচের গুঁড়া, এটাও আমরা একদম সরাসরি নিজেরা ভাঙিয়ে নিব আপনাদের জন্য, পুরা কমপ্লিট একটা প্যাকেজ করে ফেলবো এরকম। এই কমপ্লিট প্যাকেজটা মানে আপনার ফ্যামিলিকে ন্যাচারালি সুস্থ রাখবে, মেজর কোনো রোগ, মেজর কোনো ড্যামেজ হতেই দিবে না ইনশাআল্লাহ। এটা নিয়ে ইন্টারনেটে অনেক পেপার আছে, আপনারা রিসার্চ করে দেখতে পারেন। তো যাই হোক, সবাই চেষ্টা করেন, যদি বাসায় থাকে অবশ্যই বানিয়ে খান। আর ফিট ফর লাইফ তো সামনে নিয়ে আসছে, সো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ফিট ফর লাইফের সাথে থাকবেন। আর যে কোনো কিছু প্রয়োজন হলে আমাদের হটলাইন নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেখানে সরাসরি ফোন দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে যোগাযোগ করতে পারেন। চাইলে আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জার আছে, সেখানে নক দিতে পারেন। ইভেন যে কোনো কিছু জানতে আমাদের ওয়েবসাইটেও আপনি একটু ঢুকে দেখতে পারেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।